অভিনন্দন মায়ের দোয়া ক্রিকেট টিম, বইয়ের দোয়া ক্রিকেট টিম। বাংলাদেশ ধান ক্ষেতের মধ্যে জিতে গেছে, ওয়েস্ট ইন্ডিজরে চুয়াত্তর রানে হারাইয়া ধান ক্ষেতের মধ্যে মশল্লা করে জিতে গেছে। সবচেয়ে বড় প্রাপ্তি হয়েছে আমাদের রিশাদ হোসেন পাঁচ পাঁচটা উইকেট লয়ে গেছে এবং কি রানও করছে ছাব্বিশ। খুবই ভালো খেলছে রিশাদ হোসেন, বিশেষ করে রিশাদ হোসেন। তারপরে মাহিদুর রহমান অঙ্কন ছেলেটা আজকে ডেবু হয়েছিল, আজকে ছিচল্লিশ রান করছে। যাই হোক, বাংলাদেশ ডিম মারাতে আজকে বাঁচলো। আর মূল কথা আমাদের রিভিউ বাবা, রিভিউ বাবা যে সে প্রত্যেক বলে যে রিভিউ লাগলে লাগলে হয়েছে, মানে এক কথায় লাগলে হয়েছে, খালি তার কথা হয়েছে লাগবো আর রিভিউ। বা এমন ক্ষেত্রে একটু চিন্তা করে রিভিউটা ল, লাগলে তো রিভিউ ল লাগবো কি লিগা, একটু দেখে শুনে চিন্তা ভাবনা করে রিভিউ ল। এই যে বাংলাদেশে যে ধান ক্ষেতের মধ্যে জিতলো, মানে প্রশ্ন কিন্তু থাইকে গেল। বাংলাদেশ যে বোলিং, বাংলাদেশ বোলিং লাইন সব সময় ভালো, বাংলাদেশের বোলিং লাইন সবসময় ভালো। হরের ম্যাচে যদি বাংলাদেশ হরে ব্যাটিং করে, ওয়েস্ট ইন্ডিজে যদি আগে ব্যাটিং করে দুশো রান করিলে হেকতে কি বা হইব বাংলাদেশের এই সময় বারোটা হইব কি? আমি তো ওই চিন্তা করতেছি। বাংলাদেশের আসলে এগুলো চিন্তা করে বাংলাদেশের ব্যাটিং আরও ভালো করতে হইব, যদি হসা ডিম না মারার থেকে বাঁচতে হয় আরও ভালো করতে হইব। বাংলাদেশের বইয়ের দোয়া ক্রিকেট টিম আজকে ধান ক্ষেতের মধ্যে জিতে গেছে। বাবুরে ধান ক্ষেতের যে অবস্থা, কালার চেঞ্জ করে এলেছে, তারপর আমাগর কি এর রূপ চেঞ্জ হলো। এই মিরপুরের পিচ সারা বিশ্বের মধ্যে নাম করা, দে এ তো ভয় পায় পিচের কথা শুনলেই, মানে কি একটা পিচ। যাই হোক, ধান খেতক আর ফাট খেতক, দিন শেষে বাংলাদেশ কিন্তু জিতছে। আমাদের বাংলাদেশ দিয়ে আমরা সাপোর্ট করি সব সময়, যতই গালি দিই, যতই মন্দ করি, যতই কথা কই খারাপ, তবে কি দিন শেষে আমরা বাংলাদেশ টিমরে সাপোর্ট করি। খেলা চাইতাম না চাইতাম না কইও পরে ও বেয়ার মতো কি আর কি বাংলাদেশের খেলা চাই। আচ্ছা, বাংলাদেশের ব্যাটিং যে দশটা দেখলাম, তারপরে তৌহিদ হৃদয় আর লর্ড শান্ত ম্যাচটা দিয়ে এত তা এত মেরামত করে দিয়ে গেছে, একাত্তর রানে জুটি করি। ইয়ার দিয়ে যাক মাহিদুর রহমান অঙ্কনে ছিচল্লিশ রানে বর করি, ইয়ার মিরাজ হোসেনের দশ পনেরো রান ছাব্বিশ রান, রিশাদ হোসেনের ক্যামিও তেরো বলে ছাব্বিশ দুইশো স্ট্রাইক রেটে ব্যাটিং করা। এই পিচের মধ্যে ভাই অসাধারণ ব্যাটিং করছে রিশাদ হোসেন। বোলিং ভাই এক কথায় সেই, মানে তার বল এক ওভারে দুই দুইটা উইকেট, মানে সুইং লাইন লেন্থ সব কিছু অসাধারণ। রিশাদ এক কথা অসাধারণ বল করছে। আজকে man of the match Rishad Hossain খুবই ভালো করছে। আর মায়ের দোয়ার ক্রিকেট টিমের লয় সবাই দোয়া করবেন যেন সিরিজটা দ্বিতীয় অন্তত নয় নম্বরে আইতে পারে। তিনে জিরোতে জিতলে কিন্তু নয় নম্বরে চলে যাব বাংলাদেশ। সরাসরি কোয়ালিফাই করার জন্য আরও একটা সিরিজ অপেক্ষা করতে হবে বাংলাদেশের। যদি দুই হাজার ছাব্বিশ সালের মার্চ পর্যন্ত যদি বাংলাদেশ আট নম্বর বা নয় নম্বর থাকে, তাহলে কিন্তু বাংলাদেশ সরাসরি দুই হাজার সাতাশ বিশ্বকাপ খেলবো। দেখা যাক বাংলাদেশ কি করে কি করে না। নেক্সট ম্যাচের জন্য শুভকামনা বাংলাদেশ।